আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন কোরআনুল করিমের এক এক পারা থেকে আলোচনা শুনে থাকি। কোরআন নাজিলের মাস, আজ আমরা এই কোরআন নাজিলের মাসে কোরআনুল করিমের সতেরোতম পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি দিক নির্দেশনা রেখেছেন এ বিষয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। আর এ বিষয়ে কথা শোনার জন্য শোনাবার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসির কোরআন মুফতি নুরুজ্জামান নোমানী, চেয়ারম্যান বাংলাদেশ ইসলামী দাওয়া সেন্টার, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, কোরআন নাজিলের মাসে আমরা নিয়মিত কোরআনুল করিম তেলাওয়াত করতেছি। কোরআনুল করিমের অর্থ তর্জমা না জানলে এগুলো আমাদের জীবনের মধ্যে, সমাজের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব নয়। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে কোরআনুল করিমের মেসেজগুলো জানাবার চেষ্টা করি ইনশাআল্লাহ। আজ আমরা কোরআনুল করিমের সতেরোতম পারা, আল্লাহ তাআলা আমাদের জন্য যে মেসেজ, দিক নির্দেশনা রেখেছেন, আদেশ নিষেধ দিয়েছেন এবং আমলের জন্য তাকিদ দিয়েছেন, এ বিষয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। জি মোহতারাম, আমরা আজ কোরআনুল করিমের অন্যতম পারা সতেরোতম পারা থেকে কথা শুনবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শকবৃন্দ, Tarabike Janun এই সুন্দর অনুষ্ঠানটি আপনারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। সম্মানিত উপস্থাপক ভাই, সুন্দর অনুষ্ঠানে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আপনাকেও মুবারকবাদ জানাচ্ছি।
জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের সম্মানিত হাফেজ সাহেবগণ তারাবির সলাতে সতেরো নম্বর পারা তিলাওয়াত করবেন। যে সতেরো নম্বর পারার শুরুতেই যে সূরা, সেই সূরার নাম হচ্ছে সূরাতুল আম্বিয়া। আম্বিয়া মানে নবী রাসূলদের নামে এই সূরা। এই সূরার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতেই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন মহামূল্যবান একটা কথা। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন।
মানুষের হিসাবের নিকটবর্তী অত্যন্ত, মানুষের হিসাবের সময়টা অত্যন্ত নিকটবর্তী হয়ে গেছে, অথচ তারা এখনো গাফেল হয়ে আছে, তারা ঘুমন্ত অবস্থায় আছে। কিয়ামতের কথা তাদের কোনো স্মরণেই আসে না, অথচ কিয়ামতের দিন অত্যন্ত ভয়ঙ্কর দিন।
আসে না,
ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। ইয়াউমা তাবিয়াদ্দু wujuহুম ওয়া তাসওয়াদ্দু wujuh। কিয়ামতের দিন হচ্ছে হিসাব নিকাশের দিন। দুনিয়াতে কে ভালো করলাম, কে মন্দ করলাম, আমরা তো দুনিয়াতে এগুলো স্মরণই করি না যে একদিন যে আমাদেরকে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে, জবাব দিতে হবে। ওই কিয়ামতের দিন মানুষের চেহারা দুইটা অবস্থা হবে। ইয়াউমা তাবিয়াদ্দু wujuh, কারো চেহারা হবে শ্বেতবর্ণ মানে সাদা, ওয়া তাসওয়াদ্দু wujuh, কারো চেহারা হবে কৃষ্ণবর্ণ কালো।
কালো,
ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত wujuhuhum, আর যাদের চেহারা কৃষ্ণবর্ণ হবে, কালো হবে, কেন? আকাফারতুম বাদা ঈমানিকুম, আল্লাহ বলবেন কিরে আজকে তোদের চেহারা কৃষ্ণবর্ণ কেন? তার মানে ঈমান আনার পরে তোমরা কি কুফরির পথ গ্রহণ করেছিলে? এই জায়গার মধ্যে নামধারী মুসলমান যারা, তাদের প্রতি একটা হুঁশিয়ারি সংকেত যে আকাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান আনার পরে, তার মানে এক সময় ঈমানদার ছিল, পরে দুনিয়ার লোভ লালসা মত্ত মাতোয়ারা হয়ে লোভ লালসায় দুনিয়ার মোহে মোহিত হয়ে হয়তোবা ঈমান থেকে দূরে সরে গিয়েছিল। তাই আল্লাহ বলবেন তোমরা কি ঈমান আনার পরে কুফরির পথ গ্রহণ করেছিলে? এই জন্যে আজকে তোমাদের চেহারা কৃষ্ণবর্ণ। ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, যাও, ঈমান যেহেতু মজা লাগে নাই, কুফরির পথ যেহেতু তোমাদের কাছে মজা লেগেছিল, আজকে আমার শাস্তি আস্বাদন করো, ভোগ করো, শুধুমাত্র বিমা কানু ইয়াকফুরুন, তোমাদের কুফরি করার কারণে আজকে তোমাদের এই করুণ পরিণতি। আবার ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum, এক শ্রেণীর চেহারা শ্বেতবর্ণ হবে, সাদা বর্ণ হবে। কেন? ফাফি রহমাতিল্লাহ, এবং তাদের তারা থাকবে আল্লাহর রহমতে নিমজ্জিত, মানে তাদের জন্য আল্লাহর জান্নাত বরাদ্দ থাকবে। ফাফি রহমাতিল্লাহ হুম ফিহা খালিদুন, যেই জান্নাত তাদেরকে দিবে তারা ইমানদার, সেখানে তারা অনন্তকাল থাকবে।
খালিদুন,
এই ফয়সালাগুলো হবে কিয়ামতের দিনে।
সুবহানাল্লাহ,
তাই আল্লাহ বলেন, ও মানুষ, ইকতারাবালিন লিন্নাসি হিসাবুহুম, তোমাদের হিসাবের সময় তো অত্যন্ত নিকটবর্তী হয়ে গেছে। ওয়া হুম ফি গাফলাতিম মুরিদুন, এখনো তোমরা জিনায় ব্যস্ত, এখনো তোমরা চুরিতে ব্যস্ত, এখনো তোমরা ডাকাতিতে ব্যস্ত, এখনো তোমরা ক্ষমতার দখলদারিতে ব্যস্ত, এখনো তোমরা জোর যার মুল্লুক তার এই নীতিতে ব্যস্ত, এখনো তোমরা স্বৈরতন্ত্র চরিতার্থ করবার জন্যে এখনো তোমরা ব্যস্ত, মানে এখনো তোমরা স্বৈরাচার হয়ে আছো, আল্লাহর প্রিয় বান্দা হচ্ছ না। তাইলে তোমরা কি নিশ্চিত হয়ে গেছো কিয়ামতের দিন তোমরা বাঁচতে পারবে? আল্লাহ রসুল বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, প্রকৃত বুদ্ধিমান হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি মৃত্যুকে সুনিশ্চিত জানার পরে মৃত্যুর আগেই পরকালে বাঁচবার জন্য, কিয়ামতের দিন বাঁচবার জন্য যে পাতেয় সংগ্রহ করে নিয়ে যায়, ওয়াল প্রস্তুতি গ্রহণ করে।
প্রস্তুতি গ্রহণ করে।
ওয়াল আজিজু মান আতবা নাফসাহু, এবং এই সবচাইতে নির্বুধ হচ্ছে ওই ব্যক্তি যে মৃত্যু সুনিশ্চিত জানার পরেও মৃত্যুর পরবর্তী জীবনে কিভাবে বাঁচতে হবে, কোন আমল নিয়ে যেতে হবে ওই চিন্তা করে না, সে প্রবৃত্তিকে অনুসরণ করে চলে আর বলে ওয়াতামান্না আল্লাহ, আল্লাহ আমারে মাফ করবে, অথচ আল্লাহর কাজের সাথে আল্লাহর বিধানের সাথে কোনো খবর নাই।
জি মোহতারাম, আমরা আলোচনা শুনবো, আমরা ছোট্ট একটি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আমরা মোহতারাম নুরুজ্জামান নোমানির মোহতারামের কাছ থেকে আলোচনা শুনছিলাম কোরআন কারীমের অন্যতম পারা শততম পারা থেকে। জি মোহতারাম, আপনার বাকি আলোচনা যদি কন্টিনিউ করেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আমি বলছিলাম আমরা কিভাবে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভ করতে পারবো, এই জন্য আল্লাহ পাক যুগে যুগে যেমন আমাদের কাছে নবী রাসূল পাঠিয়েছেন, এমনিভাবে নবী রাসূলদের মাধ্যমে আমাদের কাছে আসমানি গ্রন্থও দিয়েছেন। তেমনি একখানা গ্রন্থ আমাদের কাছে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, কোরআনুল কারীম। আল্লাহ বলেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান, আমি তোমাদের কাছে একখানা কিতাব নাজিল করেছি, ফিহি যিকরুকুম, যার মধ্যে রয়েছে তোমাদের আলোচনা, আফালা তাকিলুন, কেন তোমরা বুঝো না। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমি আল্লাহ রব্বুল আলামিন যে হেদায়েতনামা আসমানি গ্রন্থ তোমাদেরকে দিলাম, আমি আল্লাহ প্রদত্ত এই আসমানি গ্রন্থকে যেই ব্যক্তি অনুসরণ করে চলবে তাদের লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়াতেও কোনো ভয় নাই, পরকালেও তাদের কোনো চিন্তা নাই।
আখিরাতে কোনো চিন্তা নেই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, এরপরে আসেন যে আল্লাহ আমাদেরকে এত নসিহত করতেছেন, সেই আল্লাহ হচ্ছেন এক আল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই।
নেই
সতেরো নম্বর পারায় অন্য এক জায়গায় আল্লাহ বলতেছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আসমান জমিনের মধ্যে আল্লাহ ছাড়া আল্লাহর আর কোনো পার্টনার নাই। কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন এক এবং একক।
আল্লাহ এক,
আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউরে জন্ম দেই নাই, আমাকেও কেউ জন্ম দেয় নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিশ্বভুবনে যা কিছু আছে কোনো কিছু আমি আল্লাহ রব্বুল আলামিনের সমতুল্য এবং সমকক্ষ হতে পারে না। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহর সাথে কাউরেও শরীক করো না। আসমান এবং জমিনের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কোন ইলাহ যদি থাকতো, আমার সৃষ্টি জগতের মধ্যে ভেজাল লাইগা যাইত, বিশৃঙ্খলার সৃষ্টি হতো। কারণ আমি দেই আম গাছের মধ্যে আম, আরেকজনে বলতো যে আমার শ্রেষ্ঠত্ব বুঝাইবার জন্যে আমি দিব আম গাছের মধ্যে জাম, কারণ তিনিও দিয়েছেন আম, আমিও যদি দেই আম তাইলে তো একই রকম হলো। আমি আল্লাহ দেই সেই চন্দ্রকে রাতের বেলায় আর সূর্যকে দিনের বেলায়। যদি আমার অন্য কোনো পার্টনার থাকতো তাহলে সে বলতো আমি সূর্য দিব রাতের বেলায়, চন্দ্র দিব দিনের বেলায়, মানে উল্টা পাল্টা লাগতো। যেমন আমরা দেখতে পাই মাঝে মধ্যে কোনো এলাকার মধ্যে বড় ভাই যদি দুইজন থাকে তাহলে এক বড় ভাই তার আধিপত্য ঠিক রাখবার জন্য তার বাহিনী নিয়ে সুযোগ পাইলে আর একজন বড় ভাইকে শেষ করে দেয়। এটাই বাস্তবতা। তাই আল্লাহকে শেষ করে দেওয়ার মতো কেউ নাই। আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন।
আল্লাহু আকবার।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
ওয়া রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব কিছু অস্তিত্বের বিলুপ্তি ঘটবে, ধ্বংস হবে। যিনি ছিলেন, আছেন, থাকবেন, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। তাই আল্লাহ বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহর কোনো পার্টনার নাই, আমি আল্লাহ ছিলাম, আছি, থাকবো। আমি আল্লাহ ছাড়া যদি আরো কোন ইলাহ থাকতো সৃষ্টি জগতে ভেজাল লাগতো। আহারে কেমন হতভাগা মানুষ। এক সময়ে কিছু কিছু কাফেররা ছিল যারা বলতো ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদান সুবহানা, আল্লাহর নাকি সন্তান আছে, নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ সুবহানাল্লাহ, সুবহানা, আল্লাহ তো এগুলাতে মুক্ত। কারে কারে সন্তান বানাইতো এগুলা লম্বা আলোচনা, এগুলার বলছি না। তো অথচ আল্লাহ নিজেই সূরা ইখলাসের মধ্যে বলছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউরে জন্ম দেয় নাই, ওনাকেও কেউ জন্ম দেয় নাই।
জন্ম দেয় নাই।
এরপরে আরেকটা আয়াত দেখতেছি আমরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
করতে হবে।
কখন? ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়ালা ইস্তাকদিমুন। যার যখন সময় হবে, যেখানে সময় হবে, যেই তারিখে তারিখ হবে, যেই বারে, মানে যে যেই বছরে, যেই মাসে, যেই বারে, যেই তারিখে, যেই সময়ে, যেখানে যার মৃত্যু লেখা সেখানেই তার মৃত্যু হবে।
যে অবস্থায় থাকুক না কেন তার মৃত্যু চলে আসবে।
মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। যেহেতু আমাদেরকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে, অতএব আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম যেইভাবে আল্লাহকে অন্বেষণ করেছিলেন, ওনার সন্তান হিসাবে আমরাও সেইভাবেই আল্লাহকে অন্বেষণ করতে হবে। উনি একসময় আল্লাহকে অন্বেষণ করতে গিয়ে একবার আকাশের চন্দ্র দেখে আকাশের চন্দ্র দেখে মনে করেছিলেন এইটাই আল্লাহ।
এটাই খোদা।
পরে যখন চন্দ্র চলে গেল, বলল না এইটা আল্লাহ হতে পারে না। নক্ষত্র দেখলো, বলে এইগুলাই আল্লাহ। যখন চলে গেল, বলল না এইটা আল্লাহ হতে পারে না। আসলো সূর্য, বলতেছে হাজা আকবার, এটা তো আরো বড়, তাহলে এইটাই আল্লাহ। এইটাও যখন চলে গেল, কোন এইটাও আল্লাহ না। তাহলে আল্লাহকে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ হচ্ছেন তিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন যিনি, বিশ্বভুবনে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন যিনি।
যিনি।
ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। দেখুন সেই ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছোট ছিল, উনি যখন আল্লাহকে অন্বেষণ করতেছেন, আল্লাহকে খুঁজে পেয়ে গেলেন, তখন ওই সময়ের লোকেরা মূর্তি পূজা করত, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে দাওয়াত দেয়, উনি মূর্তি পূজা করে না, বরং ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে এই মূর্তিগুলা ভাঙ্গা যায়, উনি মূর্তি কিভাবে উৎখাত করে আল্লাহর রুবুবিয়তকে প্রতিষ্ঠিত করা যায় সেই চিন্তা করতেছিলেন।
প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আমরা মুফতি নুরুজ্জামান নোমানী মুহতারামের কাছ থেকে কোরআন কারীমের গুরুত্বপূর্ণ সূরা শততম পারা থেকে শুনছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সে ঐতিহাসিক ঘটনা থেকে।
তো আমি যেই কথা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন, সবগুলা মূর্তি ভেঙ্গে ফেললো, একটারে রাখলো, বড়টারে রাখলো। যখন তারা আইসা দেখলো তাদের মূর্তি শেষ, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন, তারা তেলে বেগুনে জ্বলে উঠলো। মান ফাআলা হাযা বিআলিহাতিনা, তারা এই মূর্তির পূজা করত, তারা ইলাহ মনে করত, আমাদের এই ইলাহের দুর্দশা কে করলো, কে এইগুলারে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করলো, ইলাহের কি আবার ভাঙ্গা যায়? তখন ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, তারা বলতেছে যে আমরা শুনছি ফাতান ইয়াজকুরুহুম, এক ফাতান একটা যুবক আছে, ইয়াজকুরুহুম যে এইগুলার নিয়ে আলোচনা করে, মানে এইগুলার বিরুদ্ধে আলোচনা করে। কে সেই যুবক, নাম কি? ইউকালু লাহু ইব্রাহিম, তার নাম ইব্রাহিম, ইব্রাহিম বলে সবাই ডাকে।
তার নাম ইব্রাহিম।
তাহলে বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালাম যুবক বয়সেই আমার আল্লাহর রুবুবিয়তের জন্য ফিকির করেছেন। তাইলে আমাদের যুবক শ্রেণীর ভাই বোনেরা যারা আছে তাদেরকে বলবো, ও যুবক ভাই বোনেরা, যুবক বয়সটাই হচ্ছে এমন বয়স যেই বয়সে মানে শক্তি তাকে অনেক বেশি, চাইলে জমিনের মধ্যে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা যায়। কাজ করুন, এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাম যুবক বয়সেই এই কাজ করেছিলেন। ক্বালু ফাআতু বিহি আলা আয়ুনিন নাস লাআল্লাহুম ইয়াশহাদুন, তারা বলতেছে আনো ইব্রাহিমকে, দেখি ইব্রাহিমের এত বড় স্পর্ধা হলো কেমনে। ক্বালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আনা হলো জিজ্ঞেস করতেছে, ও ইব্রাহিম, আমাদের এই মূর্তিগুলা ভাঙলো কে? আমার এই যে আমাদের ইলাহ, আমাদের প্রভু, আমরা যার দাসত্ব করি, আনুগত্য করি, এইগুলারে কে এইরকম চূর্ণ বিচূর্ণ করলো? তখন তিনি বলতেছেন ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, আমারে জিজ্ঞেস করো কেন? এইগুলা না তোমাদের প্রভু, তোমাদের ইলাহ। তাহলে ইলাহ যিনি, তিনি তো সবকিছু জানেন, উনি কথা বলতে পারেন, উপকার করতে পারেন, অপকার করতে পারেন, তাহলে ওনাকেই জিগাও। এই যে ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম, এই যে তাদের বড়টা আছে, একটা তো আছে বড়টা, তারা জিজ্ঞেস করো, ইন কানু ইয়ানতিকুন, যদি কথা বলতে পারে সব বলে দিবে। ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন সুম্মা নুকিসু আলা রুউসিহিম লাকাদ আলিমতা মা হাউলাই ইয়ানতিকুন সুম্মা নুকিসু আলা রুউসিহিম, লজ্জা তাদের মাথা নিচু হয়ে গেছে, কি বলবে? তারা বলতেছে ফাকালু ইন্নাকুম লাকাদ আলিমতা মা হাউলা ইয়ানতিকুন, তুমি তো জানো, লাকাদ আলিমতা, তুমি তো জানো, মা হাউলা ইয়ানতিকুন, এইগুলা কথা বলতে পারে না। ক্বাল আফাতাবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম, তাহলে যে তোমাদের উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না, কথাও বলতে পারে না, এমন প্রাণহীন এইরকম কম একটা মূর্তিকে তোমরা মাবুদ মনে করতেছো কেন? কেন তোমরা তার দাসত্ব আনুগত্য বন্দী করতেছো? উফিল লাকুম, ধিক্কার জানাই তোমাদেরকে। ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহকে বাদ দিয়া যার দাসত্ব করতেছো তোমাদেরকে এবং তাদেরকে ধিক্কার। আফালা তাকিলুন, কেন তোমরা বুঝো না? এখন তারা ক্ষিপ্ত হয়ে গেছে, তারা বলে এই ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন, তোমাদের ইলাহকে সাহায্য করো, মানে মূর্তির পক্ষে কাজ করো, তোমরা তারে আগুনে জ্বালায়া দাও তাড়াতাড়ি। এখন বলেন, আমাদেরকে যেমন সৃষ্টি করেছেন আল্লাহ, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যেমন সৃষ্টি করেছেন আল্লাহ, আগুন পানি মাটি বাতাস, মানে আগুনকেও তো সৃষ্টি আল্লাহই করছেন।
যে মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদেরকে আজকে ধন্য করেছেন। কোরআনুল কারীমের শততম পারা থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা শুনেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এবং দর্শক সকলদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
প্রিয় দর্শক, দেখতে দেখতে সময় হয়েছে আজকের মতো বিদায় নেওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।